আওয়ামী জাহিলিয়াতের সময় যে আমরা আসামি হয়েছিলাম, কোন জামানায়? কথা বলে না কেন? আওয়ামী জাহিলিয়াতের সময় এই যে আমরা যে একাধিক মামলার আসামি আমি হয়েছি, জেল খেটেছি, এলাকা ছাড়া হয়েছি, আপনারা বলেন আমরা কি চুরি করেছি, ডাকাতি, কারো সম্পদ ছিনতাই করেছি, রাষ্ট্রের মাল বিদেশে পাচার করেছি, কারো জমি জমা দখল করেছি, কারো মেয়ে নিয়ে ভাগছি, কারো বউ নিয়ে পালাইছি? তাহলে আমাদের নামে মামলা কেন হলো? আমাদের নামে মামলা এজন্য হয়েছে, ওরা ইসলাম বিরোধী কর্মকাণ্ড করেছে, আমরা বাধা দিয়েছি। কথা বলতে হবে ঠিক কিনা বলেন? যদি বাধা না দিতাম আমাদেরকে ওরা মাথায় তুলে নাচত। বাধা দিয়া আমরা ভুল করছি। বাধা দেব না কেন? দেখেন, দু হাজার একুশ সালে নরেন্দ্র মোদীকে আনা হবে দেশে, লাল গালিচা সংবর্ধনা দেওয়া হবে। মুসলমানদের দেশে মুসলমানদের টাকায় এত বড় অনুষ্ঠান, সুবর্ণ জয়ন্তী, হ্যাঁ, আর সেখানে কুখ্যাত ইসলাম বিদ্বেষী, কোরআন বিদ্বেষী, মুসলিম বিদ্বেষী, মুসলমানদের রক্ত যার হাতে লেগে আছে, বাবরি মসজিদ যার নেতৃত্বে ভাঙা হয়েছে, বিরানব্বইতেও তার নেতৃত্বে প্রথম বাবরি মসজিদে অ্যাটাক করা হয়েছিল, হাজার হাজার মসজিদ এখনো পর্যন্ত ভেঙে গুড়াই দেওয়া হচ্ছে, মুসলমানদেরকে দাড়ি ধরে ধরে জয় শ্রীরাম বলানো হচ্ছে তার নেতৃত্বে। কথা বলতে হবে ঠিক কিনা? গরু গোশত ফ্রিজে আছে, এই অপরাধে ওরা মানুষদেরকে কুপাচ্ছে, মুসলমানদেরকে হত্যা করছে। এমন একজন কুখ্যাত ইসলাম বিদ্বেষী ব্যক্তি বাংলাদেশে লাল গালিচা সংবর্ধনা পাবে, এই দেশের নাগরিক হিসেবে, মুসলমান হিসেবে কলিজা মানে নাই বলে আমরা বাধা দিয়েছি। ঠিক কিনা বলেন? বাধা দেওয়াটা কি আমাদের অন্যায় ছিল, অপরাধ ছিল? যদি অন্যায় হয়ে থাকে তাহলে রসুল রসুলের কাছে কি জবাব দেব? আল্লাহ নবী কি বলেছেন শোনেন, হুজুর বলেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালিয়ুগাইয়িরহু বিয়াদি, চোখের সামনে অন্যায় দেখলে যেন হাত দিয়ে প্রতিবাদ করে। ফাইল্লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি, হাত দিয়ে প্রতিবাদ করতে পারো নাই তো মুখ দিয়ে বলো, তাও করতে পারো নাই ফাবিকালবিহি, অন্তর দিয়ে পরিকল্পনা আটো। ওয়াযালিকা যাফুল ঈমান, এটা হচ্ছে দুর্বলতম ঈমান, যে অন্তর দিয়ে পরিকল্পনাটা। আমরা দুর্বল কেন হব? আমরা তো প্রথম সারির ঈমানদার হতে চাই, যদি বলুন ঠিক কিনা? এটা হচ্ছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস। নরেন্দ্র মোদীকে তারা ভালোবেসেছে, প্রেম করেছে, কিন্তু আমরা ভালোবাসতে পারি নাই। কথা বলেন না ভাই। নরেন্দ্র মোদী কি বাংলাদেশকে ভালোবাসে? কারে ভালোবাসে? হাসিনারে ভালোবাসে। কথা বলে না কেন? যদি বাংলাদেশকে ভালোবাসতো তাহলে দেশের স্বার্থ দেখতো, হাসিনাকে কুলে আশ্রয় দিত না। ঠিক কিনা বলেন? তারা তারে ভালোবাসছে, ভালোবাসার কারণ আছে। ওই যে হাসিনা বলছে না, আমরা ভারতকে যা দিয়েছি ভারত কোনোদিন বলতে পারবে না। আমার খুব জানতে ইচ্ছা করে, আপনি কারটা দিছেন?
হ্যাঁ, আপনি যদি বলেন ভারতকে আমরা যা দিয়েছি ভারত ভুলতে পারবে না, আসলেই বলতে পারে নাই ভারত। ভারত কিন্তু কৃতজ্ঞ রাষ্ট্র বোঝা গেল, তার দাসীকে যথাসময় কুলে তুলে নিয়েছে। ঠিক না ভাই? ঠিক জোরে বলেন। এবার কোরআন থেকে একটা রেফারেন্স শোনেন, কেন আমরা নরেন্দ্র মোদীকে পছন্দ করি নাই। কষ্ট হচ্ছে আপনাদের? বেশি রাত হয়ে গেছে, সাহসও পাচ্ছে না। তারা মনে মনে ভাবলেন ঠিক আছে, যাই হোক না কেন, লজ্জা শরম ভেঙে যেহেতু পছন্দ নয় বলতে তো হবে, যেহেতু রসুল দায়িত্ব দিয়েছে। তিনি সিদ্ধান্ত নিলেন গোপনে চুপচাপ করে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়া প্রস্তাবটা প্রত্যাখ্যান করে দিয়ে আসবেন। প্রস্তাব প্রত্যাখ্যান করার নিমিত্তে ঘর থেকে বের হচ্ছে, বাবা ঘর থেকে বের হয়ে যাচ্ছে। এমন সময় পেছন দিক থেকে মেয়েটি তার বাবাকে ডাক দিয়ে বলছেন, আব্বা যান দাঁড়ান, কোথায় যান, কার প্রস্তাব আপনি প্রত্যাখ্যান করতে যাচ্ছেন? এতক্ষণ পর্যন্ত মায়ের সাথে যে বিষয় নিয়ে আপনি আলোকপাত করেছেন, কথোপকথন করেছেন, পর্দার আড়ালে দাঁড়িয়ে আমি সব কথা শুনে নিয়েছি। আপনি কি কোরআন শরীফের আয়াত পড়েন নাই? সূরা আহজাবে আল্লাহ কি বলেছেন? আল্লাহ বলেছেন, ওয়া মাইয়াসিল্লাহ ওয়া রাসূলাহু, যেই ব্যক্তি আল্লাহ এবং তার রাসূলের সিদ্ধান্তকে অমান্য করে, ফাকাদ দাল্লা দালালান মুবিনা, সেই ব্যক্তি সুস্পষ্ট গুমরা হয়ে যায়। আপনি তো বিভ্রান্ত হয়ে যাবেন। খবরদার, নবীজির কাছে গিয়ে প্রস্তাব প্রত্যাখ্যান করবেন না, আমি সব শুনেছি। আল্লাহর হাবিবের সামনে গিয়ে বলবেন, নবীজি, আমাদের মেয়ের জন্য যে পাত্রকে আপনি সিলেক্ট করেছিলেন, আমার মেয়ে হাসি মুখে আপনার প্রস্তাব মেনে নিয়েছে। সাহাবায়ে কেরাম আল্লাহ এবং আল্লাহ রসুলের সিদ্ধান্তকে এভাবে গ্রহণ করতেন। আমাদের মতো না, যেটা আমাদের পছন্দ হয় আমরা মানি, যেটা পছন্দ হয় না ওটা আমরা মানি না। ঠিক কিনা জোরে বলেন? এদেশে মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা এই জায়গায়, মুসলমানরা ইসলাম মানে যেটা পছন্দ হয়, যেটা পছন্দ হয় না ওটা আর মানে না। যেমন উদাহরণস্বরূপ বলা যায়, দাড়ি রাখার আমলটা অনেক যুবকের পছন্দ না, মুসলমান, ঠিক না ঠিক? অথচ এখানে স্টেজে অনেক আলেমরা আছে, ফিকহের কিতাবে দাড়ি সম্পর্কে কি আসছে এটা জিজ্ঞেস করবেন। পৃথিবীর সমস্ত ফাকিহরা এই ব্যাপারে একমত, দাড়ি রাখা ওয়াজিব, ঠিক কিনা বলেন? এটা শুধু সুন্নাহ নয়, এটা দাড়ি রাখা ওয়াজিব। কিন্তু এই ব্যাপারে দেখেন কত উদাসীন আমরা, গাফেল। আমার মায়েদের জন্য পর্দা করা সুন্নত না ফরজ? এই ব্যাপারে দেখেন আমরা কতটা উদাসীন। অনেক লোক আছে মসজিদে নামাজ পড়ে, কিন্তু ঘরের বউরে পর্দা করায় না। নামাজ পড়ে, হজও করে, উমরাও করে, মেয়েকে বিশ্ববিদ্যালয়ে পাঠিয়ে দিয়েছে জিন্সের প্যান্ট পরায়।
বাস্তবতা আছে না নাই জোরে বলেন? হাদি সাহেবের মেয়ে বিশ্ববিদ্যালয়ে গিয়েছে জিন্সের প্যান্ট পরে। হাদি সাহেব মেয়ে বিবাহ দিচ্ছে, ঢাকা থেকে শিল্পী নিয়ে আসছে, গায়ে হলুদের অনুষ্ঠানে নাচাবে বলে। বাস্তবতা নাই বাংলাদেশে? গায়ে হলুদের অনুষ্ঠান ধুমধাম করে সাউন্ড বক্স বাজাচ্ছে, প্রভাবশালী প্রতাপশালী, আপনি কিচ্ছু বলতে পারবেন না। হাতটাকে মসজিদ কমিটির সভাপতি, সেক্রেটারি, এগুলো নামাজও পড়ে না ঠিক মতো, সভাপতি হয়ে বসে আছে, সেক্রেটারি হয়ে বসে আছে, ওয়াজ মাহফিলের প্রধান অতিথি, নামাজ নাই, কথা বলে না কেন? সূরা ফাতিহা ঠিক নাই, কিন্তু ইমাম বক্তার আগে বক্তার উপরে মোটা করে নামটা দিতে হবে, তা না দিলে কলিজা ঠান্ডা হয় না। কথা ঠিক নেবে ঠিক? জাহিলিতা জিহালাতের একটা তো সীমা থাকা উচিত, মূর্খতার একটা স্কেল থাকা উচিত। আমার প্রিয় ভাইয়েরা, কাউকে মনে আঘাত দেওয়ার জন্য কথাটা বলিনি, বোঝাবার জন্য বলছি। ইসলামের বিধিবিধানটা এমন, আপনি যদি সব মনে যেটা পছন্দ হয় শুধু সেটাই মানেন, পছন্দ না হয় সেটা যদি না মানেন, তাহলে তো আপনি আল্লাহর কথার আনুগত্য করলেন না, আল্লাহর দাসত্ব করলেন না, নিজের নফসের গোলামি করলেন। ঠিক কিনা বলেন? মানে আমার সব পছন্দনীয় বিষয় আমি মানবো, অপছন্দনীয় বিষয় বাদ দেব, তাহলে কি আমি আল্লাহর গোলাম হতে পারলাম? আমি কার গোলাম হলাম? আমার নফসের গোলাম হয়ে গেলাম। যদি আমার পছন্দ হলে মানবো, পছন্দ না হলে মানবো না। যেমন দেখেন, আমাদের দেশে কোনো বক্তা যদি নামাজের ওয়াজ করে কিছু লোক খুশি, রোজার ওয়াজ করে খুশি, যাকাতের ওয়াজ করে খুশি। যদি খালি একবার বলে দেশটা কোরআন দিয়ে চলতে হবে, এক সাথে সাথে নারাজ। একটু জোরে বলেন, ঠিক কিনা বলেন? এতক্ষণ বক্তা খুব ভালো, একদম ফেরেশতা সমতুল্য, বক্তার প্রশংসায় পঞ্চমুখ। এই যে।